বাবা-মাই আমাদের জীবনের প্রথম শিক্ষক। মাতঙ্গিনী শিশু নিকেতনে শিক্ষক দিবস উদযাপন। শিক্ষক দিবসে শিলিগুড়ির হাতিয়াডাঙ্গার মাতঙ্গিনী শিশু নিকেতন আয়োজন করল বিশেষ অনুষ্ঠান, যেখানে প্রধান শিক্ষক জানালেন, বাবা মাই আমাদের জীবনের প্রথম শিক্ষক। পাশাপাশি এক মেধাবী ছাত্রের উচ্চশিক্ষার জন্য সহায়তা ঘোষণা করল বিদ্যালয় কর্তৃপক্ষ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া হাতিয়াডাঙ্গার মাতঙ্গিনী শিশু নিকেতনে শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জীব কুমার দাস বক্তৃতায় উল্লেখ করেন, বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসার কোনো বিকল্প নেই। তারা যদি পড়াশুনো নাও জানেন, তবুও সন্তানকে শিক্ষিত করার জন্য তাদের দৃঢ় সংকল্পই সবচেয়ে বড় শিক্ষা। তাই বাবা মাই আমাদের শ্রেষ্ঠ শিক্ষক। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করে, যা অনুষ্ঠানে বাড়তি মাত্রা যোগ করে। শেষে সকল শিক্ষক শিক্ষিকাকে কলম ও পুষ্পস্তবক প্রদান করা হয় এবং সকলকে মিষ্টিমুখ করিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বিদ্যালয় পরিবার আগাম শারদীয় শুভেচ্ছা এবং সকলকে সুস্থতার কামনা জানায়। অন্যদিকে শিক্ষাক্ষেত্রে অনুপ্রেরণামূলক এক ঘোষণা দেন বিদ্যালয়ের কর্ণধার সঞ্জীব কুমার দাস। তিনি জানান, আইজারের সুযোগ পাওয়া শিলিগুড়ির মেধাবী ছাত্র প্রিয়াংশু দেখে উচ্চশিক্ষার সহায়ক হিসেবে নগদ তিন হাজার ট্রেনের টিকিট বাবদ কিছু সহায়তা প্রদান করবে মাতঙ্গিনী শিশু নিকেতন। এদিনের এই আয়োজনে শিক্ষক দিবস পেল এক নতুন তাৎপর্য, যেখানে বাবা মায়ের ভূমিকা, শিক্ষকের মর্যাদা ও ভবিষ্যৎ প্রজন্মের পাশে দাঁড়ানোর অঙ্গীকার মিলেমিশে এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করল।